2026 বিধানসভা নির্বাচনের আগে শেষ 21শে জুলাই সভা করতে চলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তার প্রস্তুতি কিন্তু জোর কদমে শুরু হয়েছে, প্রচারও শুরু হয়েছে যাতে এই সভায় প্রচুর মানুষের সমাগম হয়। তার মধ্যে কোনো রকম চেষ্টার ত্রুটি কিন্তু রাখছে না শাসক দলের নেতারা। স্বাভাবিক প্রশ্ন হচ্ছে, এবারের 21শে জুলাই সভার সবচেয়ে বড় চমকটা কী? নানাবিধ বিষয় কিন্তু সামনে এসছে। অনেকেই বলছেন দিলীপ ঘোষ জয়েন করতে পারেন তৃণমূল কংগ্রেসে, কেউ কেউ বলছেন আরও বড় কোনো চমক অপেক্ষা রয়েছে। কিন্তু কি বড় চমক, সেটা সবচেয়ে বড় চমকের খবর আমি দেবো আপনাদের। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। দেখুন সবচেয়ে বড় চমকটা আসলে কি। সামনে 2026 বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রীতিমতো ঝাঁপিয়ে পড়েছে রাজ্যের শাসক দলের নেতারা। এবং এই 21শে জুলাইকে সাফল্যমণ্ডিত করতে একদিকে যেমন দেওয়াল লেখন চলছে, ঠিক তেমনই চলছে প্রচার। এমনকি বুথে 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 পাড়ায় পাড়ায় শাসক দলের নেতারা এই 21শে জুলাই প্রচুর মানুষের সমাগম করতে কিন্তু ঝাঁপিয়ে পড়েছেন। এবং আরও যে বিষয়টা সামনে এসেছে, বিশেষ করে বিগত দিনে বাংলার মানুষ যা দেখে অভ্যস্ত হয়েছে তা হচ্ছে 21শে জুলাই সভা মানেই বিশেষ করে তৃণমূল কংগ্রেস ক্ষমতা দখলের পর সেটা হচ্ছে দল বদলের সভায় কিন্তু পরিণত হয়েছে। বিরোধী বহু রাজনৈতিক দল থেকে কংগ্রেস, কখনো সিপিএম, কখনো বিজেপির বহু নেতা কিন্তু যোগ দিয়েছেন তৃণমূল কংগ্রেসে। এবং আরও একটা যদি বলা হয় চমক, তা হচ্ছে এই 21শে জুলাই সভায় একদিকে যেমন দলবদল হচ্ছে, ঠিক তেমনই এই 21শে জুলাই 1993 সালে যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল, সে সময় বামফ্রন্ট সরকারের পুলিশ বা সরকারের থাকার সময় গুলি চালানো হয়েছিল কংগ্রেসীদের ওপর, গুলি খেয়েছিল কংগ্রেস, আন্দোলন করেছে তৃণমূল কংগ্রেস, হয়তো গালাগাল দেবে রাজ্যের প্রধান বিরোধী দল যেহেতু বিজেপি, বিজেপির দিকে আসবে। কিন্তু যেটা সবচেয়ে বড় চমক তা হচ্ছে এই 21শে জুলাই সবার জন্য রীতিমতো একটি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বাতিল করতে হলো। কোন বিশ্ববিদ্যালয়? Purulia র সিধু কানু বিশ্ববিদ্যালয়। আপনারা সকলেই জানেন অত্যন্ত ঐতিহ্যবাহী এই বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে। কারণ কি? তার কারণ 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের সভা রয়েছে। ভাবুন, 21শে জুলাই সভার জন্য একটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যদি বাতিল করতে হয় তাহলে ভাবুন কোথায় চলছে। কারণ এই রাজ্যের শাসক দলের বিরুদ্ধে নানাবিধ অভিযোগ কিন্তু সামনে এসেছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি, আমরা জানি 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছে এবং প্রাথমিকে এখনও হাইকোর্টে মামলা চলছে, নানাবিধ বিষয়ে কিন্তু মামলা চলছে। কিন্তু এর প্রশ্ন, এছাড়াও বহু স্কুল কিন্তু এই মুহূর্তে বন্ধ হয়ে গেছে, তার কারণ পঠন পাঠন এতটাই ভেঙে পড়েছে, পাশাপাশি শিক্ষকের অভাব। কিন্তু এর প্রশ্ন যে যদি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বাতিল করতে হয় দলের সমাবেশের জন্য, তাহলে এর থেকে লজ্জার কিছু নয়। কিন্তু তা সত্ত্বেও বলে এই শাসক দল যেভাবে সেন্টিমেন্টটা নিয়ে চলছে, সেন্টিমেন্টের রাজনীতি করছে, তা কিন্তু বাংলার মানুষকে বারবার চমক দিচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার বাংলার যে মহিলা ভোটাররা রয়েছে তার লক্ষ্মীর ভাণ্ডারটা পান এবং লক্ষ্মীর ভাণ্ডারে পাওয়ার ফলে যে বাংলার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন জায়গায় পৌঁছে, যে শিক্ষা ব্যবস্থা বললাম, একটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বাতিল, তা সত্ত্বেও বহু মানুষ এখানে ভিড় করবেন এবং রাজ্যের শাসক দলকে ভোট দেবেন। আর শাসক দলও তাদের পরিকল্পনা স্পষ্ট, সংখ্যালঘু মুসলিম ভোটকে একজোট করো, বাকি 10% 15% তৃণমূল কংগ্রেসের করে কমে খাওয়ার নেতারা আছেই যারা ভোট দেবেন, তাদের পরিবারের লোকজন ভোট দেবেনই। আর তাছাড়া বহু মানুষ আছেন যারা হয়তো ভোটের দিন কিছু পকেটে দিলে তারা ভোটটা দেবেন। ফলে স্বাভাবিকভাবেই শাসক দলের চিন্তা নেই, এমন কোনো সেই কারণে চিন্তা নেই বলেই এইরকম একটা সিদ্ধান্ত নিতে কখনো পিছু পা হলো না, যেখানে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা রীতিমতো বাতিল করতে বাধ্য, বাতিল এমনকি পিছিয়ে দেওয়া হলো। ভাবুন, এরপরেও এই শাসক দলকে নিয়ে কোনো প্রশ্ন কেন উঠবে না? তখন আমরা যদি দেখি যে গত 11-14 বছরের যে শাসনকালে যেভাবে শিক্ষক নিয়োগ দুর্নীতির বিষয়টি সামনে এসেছে, বারবার কিন্তু প্রাথমিক থেকে শুরু করে হাই স্কুল, আপার প্রাইমারি প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সরকারি চাকরি, শিক্ষকতার মতো পবিত্র পেশার চাকরি বিক্রি করেছেন এই শাসক দলের নেতারা। পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে রয়েছেন, তার বান্ধবী বাড়ি থেকে উদ্ধার হয়েছিল প্রায় 50 কোটি টাকা। তখন পুরোটাই কিন্তু এই তোলাবাজের টাকা, অর্থাৎ চাকরি বিক্রি করে সেই টাকা পার্থ চট্টোপাধ্যায় তার বান্ধবীর বাড়িতে। আরও তো নেতারা ভাগ পেয়েছেনই। কালীঘাটের কাকু আপনারা সবাই জানেন, তার ভয়েস রেকর্ডে কী উঠে এসেছে সবই জানেন, কিন্তু তারপরেও বাংলার মানুষ এই শাসক দলের নেতাদের ভোট দেবেন। ওই যে বললাম, শাসক দলের পরিকল্পনা স্পষ্ট, 35% মুসলিম ভোট আছে, পাশাপাশি 10% বা 15% করে কমে খাওয়ার নেতারা রয়েছেন যারা তৃণমূল দলটা করেন, তারা ভোটটা দেন। ফলে 40-45% ভোট হলেই ক্ষমতা দখল অনায়াসে। আর আরও একটা কারণ, তার কারণ রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, যাদের মুসলিম ভোটের প্রয়োজন নেই, আর মুসলিমরা বিজেপিকে ভোট দেবে না। ফলে এই মুসলিম ভোটটা ডিভাইড না হওয়ার জন্যই শাসক দলের তৃণমূল কংগ্রেস জয়টা সহজ, ঔদ্ধত্যটা আরও এতটা সহজ। কারণ এই যে বললাম সিধু কানু বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বাতিল বা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি যাই বলুন, যদি আমরা দেখি রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি এই 21শে জুলাই উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছিল, কিন্তু রাজ্য পুলিশ সেই অনুমতি কিন্তু দেয়নি। শেষ পর্যন্ত তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় এবং কলকাতা হাইকোর্ট কিন্তু বিজেপিকে উত্তরকন্যা অভিযানের অনুমতি দিয়েছে। কিন্তু আমরা যদি বলি যে শুধুমাত্র এবার প্রথম নয়, বিজেপি বা বিজেপির প্রাক্তন বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কোনো সভা সমাবেশের আবেদন করলেই তৎক্ষণাৎ পুলিশ কিন্তু সেই সভা বাতিল করে দেয়, তাই অনুমতি নিয়ে যেতে হয় কলকাতা হাইকোর্টের। আর উত্তরকন্যা অভিযানের ক্ষেত্রেও ঠিক একই, সেই কলকাতা হাইকোর্ট কিন্তু অনুমতিটা দিল। ফলে 21শে জুলাই এই প্রথমবার কিন্তু একটা চ্যালেঞ্জের মুখে পড়তে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বা বলা যেতে পারে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। একদিকে যেমন তৃণমূল কংগ্রেস ধর্মতলায় সভা করবে, ঠিক তেমনই উত্তরকন্যা অভিযান করবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ফলে এবার 21শে জুলাই টান টান উত্তেজনা বাংলার রাজনীতির জন্য। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।